আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ শিখন অভিজ্ঞতায় পরিমাপে ত্রিকোণমিতির অনুশীলনের এক ও দুই নম্বর সমাধান গত টিউটোরিয়ালে করেছি। আজ আমরা করব তিন এবং চার নম্বর, এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। দেখো এক তিন নম্বরে আছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি, এসি সমান বারো সেন্টিমিটার, বিসি সমান তেরো সেন্টিমিটার এবং কোণ বিএসি সমান থিটা হলে সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটার মান বের করতে হবে। আর চার নম্বর বলা আছে থিটা সমান তিরিশ ডিগ্রি হলে দেখাও যে এক নম্বর cos টু থিটা সমান সমান one minus tan square theta by one plus tan square theta. দুই নম্বর আছে tan two theta equal to tan theta by one minus tan square theta. চলো এই দুটো সমস্যার আমরা একবারে তো দেখো তিন নম্বরে যে এবিসি সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে যার কোণ বি সমান বলা হয়েছে নব্বই ডিগ্রি। দেখো এখানে কোণ বি সমান নব্বই ডিগ্রি এবং এসি এই যে এ এবং সি সমান দেওয়া আছে বারো সেন্টিমিটার আর বিসি এই যে বি এবং সি এটা সমান সমান দেওয়া আছে তেরো সেন্টিমিটার এবং কোণ বিএসি সমান থিটা হলে এই যে বি এই থিটা হলে এই সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটার মান বের করতে বলছে। অঙ্কের শুরুতে একটু দেখো অসামঞ্জস্য মনে হয়েছে এই সমীকরণটি, কারণ অতিভুজ কখনো কোনো বাহুর চেয়ে দুটি যে একটি ত্রিভুজের তিনটি বাহুর যে অতিভুজ থাকে অতিভুজটি অপর দুই বাহুর থেকে অবশ্যই বড় হবে, কিন্তু এই সূত্রের মাধ্যমে বা এখানে যে দেওয়া আছে কিন্তু অতিভুজটাই ছোট আর বাহুটা বড়। দেখো সমাধান করে কি অবস্থা। সমাধান দেওয়া আছে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি, এসি সমান বারো সেন্টিমিটার এবং বিসি সমান তেরো সেন্টিমিটার এবং কোণ বিএসি সমান থিটা হলে আমাদের সাইন থিটা, সেক থিটা এবং ট্যান থিটার মান বের করতে হবে। তাহলে আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। দেখো এখানে অতিভুজ স্কয়ার এসির উপর স্কয়ার প্লাস ভূমি এখানে আছে দেখো লম্ব বিসি, বিসি স্কয়ার প্লাস ভূমি আছে এবি, এবি এর উপর স্কয়ার। তাহলে আমরা এই এবিটা বাম পাশে রেখে দিলাম, যেহেতু এবির মান নাই বাকি মানগুলো আছে। এবির মান বের করার জন্য আমরা এবিটা বাম পাশে রাখা যদি এই AC AC square minus B C square হয়ে যাবে, কারণ এখানে যদি বাম পাশে চলে যায় তাহলে বিসিটা বাম পাশে গেলে মাইনাস হয়ে যাবে, এটা পক্ষান্তর করে নেওয়া হয়েছে। এখন দেখো আমার এবি স্কোয়ার থাকলো, এখানে এসি স্কোয়ার মান দেওয়া আছে বারো আর বিসি বিসি বি এর সির মান দেওয়া আছে তেরো, বারো বারো একশো চুয়াল্লিশ, তেরো তেরো একশো উনসত্তর, দুটি যোগ দুটি যদি বিয়োগ করি তাহলে মাইনাস হয় পঁচিশ, কিন্তু এই মানটি মাইনাস পঁচিশ হওয়া সম্ভব নয়। যদি এখানে মানগুলো উল্টো পাল্টা হয়ে যায় অর্থাৎ এসি সমান সমান যদি আমার তেরো হয় তাহলে এটি কিন্তু পঁচিশ মান আসবে এবং সেটি ধরে অঙ্কটি সমাধান করা আছে। লিখে দিয়েছি বিশেষত এ বি স্কোয়ারের মান মাইনাস পঁচিশ হতে পারে না। উল্লেখ উল্লেখ্য যে প্রশ্নে উল্লেখিত অতিভুজ A C is greater than B C যা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ বাহুর চেয়ে অতিভুজ অবশ্যই বড় হবে, এটি ছোট হতে পারে না। সেক্ষেত্রে এখানে আমরা এসি সমান তেরো এবং বিসি সমান বারো ধরে অঙ্কটি সমাধান করলে অঙ্কটি সমাধান হবে এবং সেটি ধরলে পাবো এ বি স্কোয়ার সমান সমান পঁচিশ। এ বি স্কোয়ার সমান সমান পঁচিশ যদি হয়, এ বি সমান তাহলে কত হবে? এই স্কোয়ারটা ডান পাশে চলে গেলে রুট হবে, রুট যদি হয়ে যায় তাহলে পাঁচের উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ যদি পাই তাহলে এখানে এ বি সমান পাঁচ। তাহলে আমরা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটা সমান সমান আমরা কি পাবো? লম্ব বাই অতিভুজ। লম্ব কি বিসি, এই যে বিসি, তাহলে বিসির অঙ্ক কত ধরেছি আমরা? বারো ধরেছি, এটি হবে না, তাহলে বিসি আমরা ধরেছি বারো আর এসি হবে তেরো। তাহলে বিসির মান প্রথমে বারো বসালাম, এসি সমান সমান দেখো তেরো, তো সাইন থিটার মান পেলাম কত? বারো বাই তেরো। আবার সেক থিটা সমান সমান আমরা কি জানি? সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। দেখো অতিভুজের মান তেরো অর্থাৎ এসি, আর ভূমির মান হচ্ছে এবি, এবির মান বের করলাম পাঁচ, এটি লিখেছি। আবার দেখো ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান আমরা জানি কি লম্ব বাই, দেখো এখানে লম্ব বিসি বাই ভূমি হচ্ছে এবি, দেখো লম্ব বাই ভূমি, এখানে সরাসরি আমি কোনগুলোর নাম বলে দিয়েছি। তাহলে এখানে দেখো বিসির মান কত, বিসির মান ধরে পেয়েছি আমরা বারো, দেওয়া ছিল, এটি ভুল দেওয়া ছিল, সঠিক করে নিয়েছি, আর এবির মান তো পেলাম কত পাঁচ, তাহলে ট্যান থিটার মান হচ্ছে বারো বাই পাঁচ। এইভাবে রাখতে পারো তোমরা, এটা দশমিক আকারে বের করলেও করতে পারো। তাহলে যে তিনটি বের করতে বলা হয়েছে তিনটি মান কিন্তু আমরা বের করলাম। এখন আমরা দেখবো চার নাম্বারটা। দেখো চার নাম্বার অঙ্কের থিটা সমান যদি তিরিশ ডিগ্রি হলে প্রথম অঙ্কটা প্রথমটার সমাধান প্রথম করে দিয়েছি, হলে ট্যান থিটা সমান কি হবে? ট্যান থিটা সমান সমান যেহেতু তিরিশ ডিগ্রি তাহলে ট্যান তিরিশ ডিগ্রি, আর ট্যান তিরিশ ডিগ্রির মান আমরা জানি কত? ওয়ান বাই রুট থ্রি, এই মানটি কিন্তু আমরা জানি ট্যান তিরিশ ডিগ্রির মান। এরপর দেখো এখানে বাম পক্ষ ডান পক্ষ প্রথমে আমরা সমাধান করি। দেখো ডান পক্ষের যে মানটি দেওয়া আছে সেটি হচ্ছে কি one minus tan square theta আর one plus tan square theta, তাহলে উপরে মাইনাস নিচে প্লাস, এই থিটার মান কত তিরিশ ডিগ্রি বলে দেওয়া আছে, তাহলে এখানে তিরিশ ডিগ্রিটি বসিয়ে দিয়েছি। এখানে ওয়ান প্লাস আমরা তিরিশ ডিগ্রি ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে উভয় পক্ষ ওয়ান বাই রুট থ্রি বসানো হয়েছে। এখন দেখো ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই থাকে আর রুট থ্রি আর স্কোয়ারে কেটে গেলে শুধু থ্রি হয়, এখানে শুধু ওয়ান বাই থ্রি, এখানে ওয়ান বাই থ্রি। এই দুটির মধ্যে উপরে লসাগু নিচে এবং লসাগু, লসাগু করলে পাবো থ্রি লসাগু, তাহলে থ্রি থেকে যদি থ্রি আর থ্রি বিয়োগ কত ওয়ান, একটু উপরেরটা তাহলে সমান সমান আমরা লিখতে পারবো টু বাই থ্রি, সেটি লেখা আছে যে এ পাশে, এখানে টু বাই থ্রি আর নিচেরটা যদি প্লাস হয়ে যায় তাহলে প্লাসের ক্ষেত্রে আমরা লিখতে পারবো তিন একে চার, তাহলে ফোর বাই থ্রি। এখানে লেখা দেখো ফোর বাই থ্রি। এটা যদি উল্টে যায় তাহলে উল্টে গেলে কি লিখতে পারবো আমরা, টু বাই থ্রি ঠিকই থাকবে, গুণ এখানে ফোর বাই থ্রিটা উল্টে যায় থ্রি বাই ফোর হয়ে যাবে। তাহলে তিন আর তিন কেটে যাবে, আবার একে দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে উপরে ওয়ান নিচে টু, এখানে দেখো সেই মানটি দেওয়া আছে। তাহলে আমরা ডান পক্ষে কি পেলাম, শুধু পেলাম হাফ। এখন বাম পক্ষ দেখি, তোমরা যদি কেউ বাম পক্ষ আগে করে নিতে চাও তাহলে করে নিতে পারবে, সমস্যা নেই। বাম পক্ষ cos টু থিটা, ঠিক এখানে দেখো cos two, এখানে থিটা, থিটার মান কত তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশের সাথে দুই গুণ করলে তিরিশ দুগুণ ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি, তাহলে cos ষাট ডিগ্রির মান আমরা জানি হাফ। তাহলে এখন দেখো ডান পক্ষ হাফ বাম পক্ষ হাফ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সমান সমান এটি দেখানো হলো। এখন আমরা দেখব দুই নাম্বার, তার দুই নাম্বার দেখো দেওয়া আছে tan two theta equal two tan theta by one by minus tan square theta। তাহলে এখানে থিটা সমান যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে tan theta সমান tan তিরিশ ডিগ্রি আর tan তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। এখানে দেখো ডান পক্ষ two tan theta by one one minus tan square theta, তাহলে থিটা সমান সমান তিরিশ ডিগ্রি মানটা বসিয়ে নিয়েছি। এখন দেখো এখানে টু থেকে গেল, tan তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এখানেও tan তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তার উপরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার বসানো হয়েছে। এখন এটা টু এর সাথে ওয়ান গুণ আছে, তাহলে টু বাই রুট থ্রি হয়ে গেল, আর নিচে রুট স্কোয়ারে কেটে গেলে ওয়ান বাই রুট থ্রি। এটা যদি লসাগু করি তাহলে আমরা একটু আগেও দেখেছি টু বাই থ্রি পাই, তাহলে এখানে লিখেছি টু রুট থ্রি, এখানে টু বাই থ্রি সমান সমান এটা যদি কাটাকাটি করি নিচের ভাগটা উল্টে যাবে থ্রি বাই টু হবে, আর এখানে দেখো টু আর টু যদি কেটে যায় উপরে শুধু থাকে কত থ্রি আর নিচে রুট থ্রি, তাহলে থ্রি আর রুট থ্রি উপরে যদি root three into root three নিই তাহলে কিন্তু এখানে কি হবে রুট থ্রি এবং রুট থ্রি, তার মানে থ্রির উপর স্কোয়ার হয়ে যাবে। স্কোয়ার যদি হয় তাহলে রুট স্কোয়ারে কেটে গেলে শুধু থ্রি হবে, এটি একটু সাজিয়ে নেওয়া হয়েছে কারণ এটি কাটাকাটি করার জন্য। তাহলে এখানে রুট থ্রি আর এই রুট থ্রি যদি কেটে যায় শুধু উপরে থাকে রুট থ্রি, তাহলে এটা ডান পক্ষে পেলাম কত রুট থ্রি। এখন দেখবো বাম পক্ষ tan টু থিটা, তাহলে থিটার মান কত তিরিশ ডিগ্রি, তাহলে tan টু তিরিশ ডিগ্রি, তিরিশ দুগুণ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি মান আমরা জানি রুট থ্রি। তাহলে দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ কিন্তু পরস্পর সমান, এটিও দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীরা আমরা তিন এবং চার এই এগারো নম্বর টিউটোরিয়ালে দেখালাম। সামনের টিউটোরিয়াল আমরা পাঁচ থেকে শুরু করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।